হ্যালো বেহেশতবাসী, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আছি আমাদের টাঙ্গাইলের কালিহাতি থানার চারান গ্রামে, যেখানে বর্ষাকালে প্রচুর পানি থাকে। আমরা চারান বিলে ঘুরতে আসি। এই জায়গায় মানে চলন বিলের মতো শান্তি লাগে অন্যান্য সময় আর কি, যখন বর্ষা থাকে। আর সেই জায়গায় এখন একদম শুকিয়ে পুরাটা বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু সরিষা ফুল, হলুদ ফুল। আমার কাছে এই জায়গায় যেহেতু এত পানি দিয়ে ভরাট থাকে, আর এইখানে যখন হলুদ ফুল হয় তখন এইটাকে আমি চারান ফুলই মনে হচ্ছে আমার কাছে, যে জায়গার নামের সাথে চারান ফুল। আর জায়গাটা কোনো অংশেই আল্লাহর প্রদত্ত বেহেশতের বাইরের কোনো জায়গা না। আল্লাহ দুনিয়ার মধ্যেই বেহেশত দিয়ে রাখছেন আমাদের। জাস্ট আমাদের বেহেশতের মতো করে ভাইবা নিতে হবে, মাইনা নিতে হবে। বেহেশতের জন্যে, বেহেশতে থাকার জন্য আল্লাহর কাছে চাইতে হবে যে এইগুলা কতদিন থাকে যায় না। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এখন থেকে নিয়মিত আসবো, ব্লগ হবে, বেহেশতি ব্লগ নাকি বেহেশতি ব্লগ, বেহেশতি ব্লগ। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ইউটিউবে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম। বেহেশত, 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 বেহেশত। নাও, নাও, নাও দেখি না। রান্না কই? রান্না কই, গুরু। রাতে এত ঠান্ডা, এটা কোনো কথা?